আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ইমাম মাহাদী কখন আগমন করবেন এ বিষয় নিয়ে। জবাবে রসুলুল্লাহ সাল্লাহু আলহিহাসাল্লাম বলেন, আখিরি জামানায় আমার উম্মতের ভিতরে মাহাদির আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিনে প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন, গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মাতে মুহাম্মাদের সম্মান বৃদ্ধি পাবে। তিনি 7 বছর কিংবা 8 বছর জীবিত থাকবেন। মুস্তাদরাকে হাকিম, সিলসিলায়ে সহিহা, হাদিস নাম্বার 711। অন্য হাদিসে রসুলুল্লাহ সাল্লাহু আলহিহাসাল্লাম বলেন, আমি তোমাদেরকে মাহাদির আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি। মানুষেরা যখন মতবিরোধে লিপ্ত হবে তখন তিনি প্রেরিত হবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। আসমান জমিনের সকল অধিবাসী তার উপর সন্তুষ্ট হবেন। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। মুসনাদ আহমদ, মাজমাউজ জাওয়ায়েদ, হাদিস নাম্বার 313 থেকে 314। মোট কথা, হাদিস থেকে এতটুকু বোঝা যায় যে তিনি আখিরি জামানায় আসবেন এবং জুলুম নির্যাতন নির্মূল করে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবেন। তবে হাদিসের মধ্যে আরও আগমনের নির্দিষ্ট কোনো সময় উল্লেখ করা হয়নি, তাই এই নিয়ে নিশ্চিত করে কিছু বলা উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে ইমাম মাহাদির সাথী হবার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।